Hello student, R R B N T P C পরীক্ষার জন্য কয়েকটি ছোট ছোট কোশ্চেন আলোচনা করছি তোমাদের। তোমরা দেখো সাধারণ নলেজের উপর, মানে সাধারণ জ্ঞানের উপর। আজকের প্রথম কোশ্চেন কি আছে? ভারতের রাজধানী কোনটি? ক মুম্বাই, খ কলকাতা, গ নয়াদিল্লি, ঘ চেন্নাই। সঠিক উত্তর এখানে গ কলকাতা। পরের কোশ্চেন, ভারতের জাতির ভারতের জাতির জনক কাকে বলা হয়? এ ক রবীন্দ্রনাথ ঠাকুরকে, খ মহাত্মা গান্ধী, গ সুভাষচন্দ্র বসুকে, ঘ জওহরলাল নেহরুকে। সঠিক উত্তর খ মহাত্মা গান্ধীকে বলা হয়। পরের কোশ্চেন, লাল গ্রহ বলে কোন গ্রহকে ডাকা হয়? ক বুধ, খ শুক্র, গ মঙ্গল, ঘ শনি। সঠিক উত্তর এখানে গ মঙ্গলকে বলা হয়। পরের কোশ্চেন, বিশ্বের সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী কোনটি? ক হাতি, খ ব্লু হোয়েল, গ গন্ডার, ঘ জিরাফ। সঠিক উত্তর এখানে খ ব্লু হোয়েল। পরের কোশ্চেন, ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? ক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ সুভাষচন্দ্র বসু, ঘ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক উত্তর খ রবীন্দ্রনাথ ঠাকুর। পরের কোশ্চেন, জলের রাসায়নিক সংকেত কি? ক সিও টু, খ এইচ টু ও, গ ও টু, ঘ এনএসিএল। সঠিক উত্তর খ এইচ টু ও, কারণ জলের সংকেত H two O, hydrogen oxide. পরের কোশ্চেন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ক জওহরলাল নেহরু, খ বি আর আম্বেদকর, গ সর্দার বল্লভভাই প্যাটেল, ঘ ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সঠিক উত্তর ঘ ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের কোশ্চেন, বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? ক এশিয়া, খ আফ্রিকা, গ ইউরোপ, ঘ অস্ট্রেলিয়া। সঠিক উত্তর ঘ অস্ট্রেলিয়া। পরের কোশ্চেন দেখো, পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি কোন গ্যাস আছে? ক অক্সিজেন, খ নাইট্রোজেন, গ কার্বন ডাইঅক্সাইড, ঘ হাইড্রোজেন। সঠিক উত্তর এখানে কি হবে? খ নাইট্রোজেন। পরের কোশ্চেন কি আছে? জাপানের মুদ্রার নাম কি? ক ইয়েন, খ ডলার, গ ইউরো, ঘ রুপি। সঠিক উত্তর এখানে ক ইয়েন, জাপানের মুদ্রার নাম ইয়েন। পরের কোশ্চেন, মহাকর্ষের সূত্র কে আবিষ্কার করেছিলেন? ক গ্যালিলিও গ্যালিলি, খ স্যার আইজ্যাক নিউটন, গ নিকোলা টেসলা, ঘ অ্যালবার্ট আইনস্টাইন। সঠিক উত্তর এখানে খ স্যার আইজ্যাক নিউটন।
পরের কোশ্চেন, বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত কোনটি? ক কাঞ্চনজঙ্ঘা, খ কেটু, গ মাউন্ট এভারেস্ট, ঘ লোটস লোটসে। পরের সঠিক উত্তর এখানে কি হবে? বারো দাগে গ মাউন্ট এভারেস্ট। বিশ্বের সর্ব বিশ্বের সবচেয়ে উচ্চ পর্বত হলো মাউন্ট এভারেস্ট। পরের কোশ্চেন, টেলিফোন কে আবিষ্কার করেছিলেন? ক টমাস এডিসন, গ সরি খ আলেক আলেকজান্ডার গ্রাহাম বেল, গ মার্কনি, ঘ জর্জ স্টিফেনসন। সঠিক উত্তর এখানে কি হবে? খ আলেক আলেকজান্ডার গ্রাহাম বেল। পরের কোশ্চেন, ভারতের জাতীয় পাখি কোনটি? ক ময়ূর, খ বাজ পাখি, গ কাক, ঘ টিয়া। তোমরা এটা সবাই জানো, ময়ূরকে জাতীয় পাখি বলা হয়, ক। পরের কোশ্চেন, রংধনুতে কতটি রং থাকে? ক পাঁচটি, খ ছয়টি, গ সাতটি, ঘ আটটি। রংধনুতে সাতটি রং দেখা যায়। পরের কোশ্চেন, বিশ্বের সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি? ক গঙ্গা, খ আমাজন, ঘ নীল, গ নীল, ঘ মিসিসিপি। সঠিক উত্তর এখানে গ নীল। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম নদী নীল নদী। পরের কোশ্চেন, জলের ফুটনাঙ্ক কত ডিগ্রি সেলসিয়াসে থাকে? আচ্ছা, ক জিরো ডিগ্রি, খ একশো ডিগ্রি, গ পঞ্চাশ ডিগ্রি, ঘ দুশো বারো ডিগ্রি। সঠিক উত্তর খ একশো ডিগ্রি সেলসিয়াসে থাকে। পরের কোশ্চেন, বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? ক সাহারা, খ থর, গ গবি, ঘ আতাকামা। সঠিক উত্তর এখানে ক সাহারা। পরের কোশ্চেন, মহাকাশে যাত্রা করা প্রথম ভারতীয় নারী কে? ক সুনিতা উইলিয়ামস, খ কল্পনা চাওলা, গ রাকেশ শর্মা, ঘ মেরি কম। সঠিক উত্তর খ কল্পনা চাওলা। পরের কোশ্চেন, ভারতের জাতীয় খেলা কোনটি? ক ক্রিকেট, খ ফুটবল, গ হকি, ঘ কাবাডি। সঠিক উত্তর এখানে গ হকি। তোমরা সবাই জানো ভারতের জাতীয় খেলা হকি, হকিকে বলা হয়। আজকের ক্লাসটি তোমাদের এই পর্যন্ত। তোমরা যারা যারা এখনও এই চ্যানেলটিতে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে নতুন নতুন কোশ্চেনের অ্যান্সারের ভিডিও দেওয়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে এই চ্যানেলটিকে দেখছো, তারা চ্যানেলটিকে ফলো করে রাখো।